30-40 কেজি ওজনের একটা তালা নিয়ে এসে আমার লিঙ্গে মেরে দাও।
মহারাজ!
বলো।
30-40 কিলো ওয়েটের যদি তালা আপনার লিঙ্গে ঝুলিয়ে দিই তো আপনার লিঙ্গ থাকবে না, ছিঁড়ে সরে যাবে।
এটাও
কোথায় রাজামশাই? আমার এই রাজ্যে এত বড় ঘটনা ঘটে গেছে, রাজা কি সেটা জানে? রাজা ঘুমাচ্ছে নাকি? কই রাজা? রাজা মশাই কই?
তোমরা দেখো গো আসিয়া, রাজা মশাই সেজে আমি হাঁটি থমকায়া থমকায়া। তোমরা দেখো গো আসিয়া, রাজা মশাই সেজে আমি হাঁটি থমকায়া থমকায়া। তারপরে কোথায় মন্ত্রী?
যা হুকুম জাহাপনা।
আমার রাজ্যের খবর কি?
আমাদের রাজ্যে একটা নতুন ভাইরাস ঢুকেছে মহারাজ।
কি সেই ভাইরাস?
আমায় ক্ষমা করবেন মহারাজ, আমাদের রাজ্যে নতুন ভাইরাস ঢুকেছে। এ রাজ্যের মেয়েরা ছেলেদের লিঙ্গ কেটে নেওয়া হচ্ছে, দিয়ে সেই লিঙ্গ নিয়ে ওরা টিকটক বানাচ্ছে মহারাজ।
অসম্ভব! অনেক রকম ভাইরাস দেখেছি, ছাগলের গলা কাটা ভাইরাস দেখেছি, গরুর গলা কাটা ভাইরাস দেখেছি, কিন্তু লিঙ্গ কাটার ভাইরাস আমি দেখিনি। এর কি প্রতিকার নেই মন্ত্রী?
আছে।
কিসে প্রতিকার?
আমাদেরকে বাইরে থেকে তালা আবিষ্কার করতে হবে, দিয়ে সমস্ত পুরুষের লিঙ্গে তালা বন্দি করে রাখতে হবে লিঙ্গ।
অসম্ভব! আমার দেশের সাধারণ নাগরিকের যদি লিঙ্গের নিরাপত্তা না থাকে, আমি রাজা রাব্বির সিং এর লিঙ্গের নিরাপত্তা কোথায়? মন্ত্রীর কথা শুনে তো আমার মাথা ঘুরে গেল। পরে তোমাদের কি লিঙ্গ ঠিক আছে?
হ্যাঁ মহারাজ, আমাদের লিঙ্গ ঠিক আছে।
মন্ত্রী সাহেব, আমি কাল রাত্রে দেখলাম তোমাদের রানীমাও কেন যেন এমন একটা অস্ত্র ঘষাঘষি করছিল, মনে হয় আমারও এই লিঙ্গর কাটার ষড়যন্ত্র মনে হয় করছিল।
না না রাজা মশাই, আপনার কোথাও ভুল হচ্ছে।
না না, আমি কোনোদিনই ভুল ভাবতে পারি না।
রানীমা আপনার লিঙ্গ কাটার জন্য ঘষাঘষি করছিল না, রানীমা অস্ত্র ঘষাঘষি করছিল কলা কেটে খাওয়ার জন্য।
আমারটাও কি কলার চাইতে কম? তুমি এক কাজ করো মন্ত্রী, সমস্ত বাংলাদেশ থেকে তালা নিয়ে এসে আমার রাজ্যের যত প্রজাগণ আছে সমস্ত প্রজাগণের লিঙ্গে তালা মেরে দাও, আর আমার জন্যে চীনে থেকে 30-40 কেজি ওজনের একটা তালা নিয়ে এসে আমার লিঙ্গে মেরে দাও।
মহারাজ!
বলো।
30-40 কিলো ওয়েটের যদি তালা আপনার লিঙ্গে ঝুলিয়ে দিই তো আপনার লিঙ্গ থাকবে না, ছিঁড়ে সরে যাবে।
এটাও তো বলবার কথা। তাহলে কি এর উপায় কি আছে? তাহলে কি রানী সাহেবাকে আমাকে তালাক দিতে?
না না রাজা সাহেব, রানীমাকে তালাক দেওয়া যাবে না।
কেন?
রানীমাকে তালাক দিলে সে তো আর একটা পুরুষের কাছে যাবে, সেই পুরুষটার লিঙ্গের নিরাপত্তা কে দেবে?
এটাও তো বলবার কথা।
না না না, এইভাবে যদি চলতে থাকে দিনকাল, তাহলে কি করে চলবে এই রাজ্যের হাল? মন্ত্রী, এই মুহূর্তে তোমার রানীমাকে তুমি কারাগারে নিক্ষেপ করো।
যা হুকুম জাহাপানা।
প্রহরী, তোমরাও সারা গ্রামে ঢোল পিটিয়ে দাও যে সবাই যেন সাবধানে থাকে এবং তাদের লিঙ্গ জানি নিরাপত্তা থাকে, সেই সতর্ক হয়ে তাকে সবাইকে থাকতে বলো। তারপরেও যদি না থাকে, তাহলে যদি লিঙ্গ কাটা যায়, সে দায় কিন্তু রাজামশাই নেবে না, এটাও বলে দেবে।
শুনুন শুনুন গ্রামবাসীরা,
আমাদের রাজামশাইয়ের একটা আদেশ মেনে চলতে হবে যে আপনাদের লিঙ্গ সামলে রাখবেন। যদি আপনাদের লিঙ্গ কাটা পড়ে যায় তাহলে রাজামশাইয়ের কোনো দায়িত্ব থাকবে না।